আমি মোহাম্মদ ফাহিম রানা ফরহাদ। আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মাগুরা ট্রেডিং, স্টেডিয়াম গেটের পশ্চিম পাশে বিশ্ব রোড সংলগ্ন। আমি গতকাল রাত আনুমানিক এগারোটার দিকে আমি দোকান বন্ধ করে ভিতরে এক মুরব্বী লোক রেখে আমি বাসায় যাই। যাওয়ার পরে আমি সকালে জানতে পারি যে আনুমানিক তিনটা বিশ বা বিশ পঁচিশের দিকে গত রাতে আমার এখানে সংঘবদ্ধ একটা চোর চক্র এসে আমার এখানে নতুন ব্যাটারি, ইজি বাইকের পুরাতন ব্যাটারি, আর সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয়, আমার এখানে যে আলমারিটা ছিল, আমার সমস্ত ব্যবসায়িক ডকুমেন্টস প্লাস আমার অনেক কাস্টমারের চেক, আমার নিজের চেক এবং আমার সমস্ত ফাইলপত্র ভিতরে টোটাল আলমারিটা নিয়ে একটা সংঘবদ্ধ চোর চক্র মোটামুটি আধা ঘন্টার একটা অভিযান চালায়। আমার বিভিন্ন ইজি বাইকের ভিতরে পুরাতন ব্যাটারি ছিল, ব্যাটারিগুলো ওনারা খুলে প্লাস নতুন ব্যাটারি সব কিছু নিয়ে চলে যায়। আর
আনুমানিক কত টাকা মতন, কত
আমার আনুমানিক এখানে নতুন এবং পুরাতন ব্যাটারি মিলে আনুমানিক পাঁচ লক্ষ টাকার ব্যাটারি ছিল আর কি। আর ওইটা আলমারিটা ওইটা টাকা দিয়ে নির্ণয় করা যাবে না, ওখানে আমার সমস্ত ডকুমেন্টস, সমস্ত চেক যেগুলো সব ওর ভিতরে ছিল। মানে আমার টোটাল আলমারির মধ্যে কিছু নগদ টাকা ছিল, সেটার পরিমাণ আনুমানিক ষাট সত্তর হাজার টাকা হবে।
নগদ টাকা? এখন এইটার যে পাহারাদার ছিল আসলে উনি কি বলছে আপনাকে?
মানে আমার গত এখানে তো এমনি দোকানের ভিতরে ডিউটি থাকে না, আমার একটা কর্মচারী থাকে, গত রাত্রে উনি ছিল না। আমার একটা কাস্টমার, একটা ভদ্রলোক, উনি মাল নিতে আসছিল। আমি কালকে ব্যস্ততার জন্য এবং কুরিয়ারগত কারণে মালটা আসে নাই, ওই ভদ্রলোক এখানে ছিল। থাকা অবস্থায় ওনাকে আমি রাত্রে খাবার টাবার দিয়ে রেখে গেছি। উনি একটা ইজি বাইকের ভেতর ঘুমাইছিল, তাকে ওই যারা চোরচক্র আসে এসে আর কি ওনাকে প্রথমে টের পায়নি, উনি উনি যখন টের পাইছে ওনাকে ভয় ভীতি দেখাইছে যে তুই কথা বললে তোকে জানে শেষ করে ফেলবো। উনি ওখানে ই ছিল। তারপর ওরা চলে যাওয়ার পরে উনি আমার এই পিছনে আমার কাকা থাকে, কাকা আমার ফোন সুইচ অফ ছিল, উনি সকালে আমাকে ইনফর্ম করছে, করলে আমি এসে ফিজিক্যালি আসছি। গত রাত আমাকে সাড়ে তিনটের দিক থেকে পান্নান্দোল থেকে একটা শোরুম ফোন দিয়ে বলছিল যে ভাই একটা সংঘবদ্ধ চর চক্র মাগুরা ঢুকছে, ওখানে একটা ট্রাক এবং তিন চারজন চোর থানায় নাকি উদ্ধার হয়েছে। তা আমি এখনও এটা দেখে এখনও থানায় যাইতে পারিনি। তা অবশ্যই আমি মনে করি যে ওই একই সংঘবদ্ধ চক্র ওরা মাগুরা বিভিন্ন দোকান থেকে এটা মানে বিভিন্ন ব্যবসায়ীকে ক্ষয়ক্ষতির উদ্দেশ্যে মাগুরায় ঢুকছে কয়েকটা গ্রুপ মিলে। তার একটা গ্রুপ অলরেডি ইতিমধ্যে থানায় তিন চারজন চোর সহ একটা ট্রাক আটক আছে গত রাত্রে আর কি, এবং ওনারাও ইজি বাইকের ব্যাটারি পান্নাদোলতে চুরি করে নিয়ে যাচ্ছিল। এখন আমার ধারণা যে ওই একই চক্র আরও একটা চক্র ওনাদেরই সাঙ্গপাঙ্গ ওনার এই আমার এই পাশে এসে এই ক্ষতিটা করছে আর কি।
আচ্ছা।
দাঁড়ান, হ্যাঁ বলেন।
এই লাইটটা দিয়ে কিন্তু
রাত বারোটা পৌনে বারোটার দিক আমি ওই ইজি বাইকের ভিতরে এনে ঠান্ডা লাগতেছিল, ইজি বাইকের ভিতরে শুয়েছিলাম। শোয়ার পর আনা দিয়ে যে এদিক ঘট ঘট করে এই করে, আমি করে গাড়ি মারি যাচ্ছে, মানে ঘট ঘট করতেছে। পরে আমি উঠার আক্রমণ নিছি, আহ না দেই দেই গাড়ি ই দেখছে, ওরা ভাঙতে পারছে না, ওই এই দুয়ার গুঁতো হচ্ছে, দুয়ার গুঁতো হচ্ছে। সোনা একদম কাছে ভাব নতুন ভালো না, মানে ডাকাত দুয়ার গুঁতো ভাঙিয়ে ফেলা দিয়ে তারপরে এই মধ্যে ঢোকে, এমনি ঢুকিয়ে, হ্যাঁ
তা আপনি চিল্লাইছিলেন না? আপনি চিল্লাইছিলেন না যখন আপনি দেখতেছেন যে ভাঙতেছে?
আমি ভয়তে কাকা চিল্লাই নেই,
তো চিল্লানো উচিত ছিল না আপনার?
চিল্লাই আমি মরবো, আমার কাছে টাকা নয়ছে। তারপরে এমনিতে ঢুকিয়ে ওরা মাল মাটি সব নিয়ে এসছে।
হুম,
আমি গাড়ি বিন গাতি মারিয়ে নইছি, গাতি মারিয়ে নইছি।
হ্যাঁ, তারপর?
আমার নজরকে দেয় ওরা এখনো একটা লোক দিল, তার আমি গাতি মারিয়ে সোনা নিয়ে সব চলে গেছে। যাওয়ার পর আবার যখন আলমারি নেওয়ার আগে সোনা আমাদের আমার পর্দা কাপড় এই গাড়ির পর্দা উঠল, উঠলে আমি আবার গাতি মারিয়ে নিয়েছি। আমার জানের ভয়, আমার গা আমার গা গত থরথর করে কাঁপতেছে। আমার কাছে নব্বই হাজার টাকা নয়ছে। তা আমি জানি তো আমার গাড়ু যাবে না, আমিও যাবো না, আমার টাকাও যাবে না, আমি ভয়তে আগাইনি।
হুম, তা তাহলে আপনার যেভাবে শুয়েছিলেন ওইভাবে শুয়েছিলেন আপনি। আপনার নাম কি?
আমার তারপর শুয়ে শুয়ে তারপর সকালবেলা ওরা ধরে নিয়ে গেছে। শোন আমি উঠিয়ে মানে দুয়ার সকল বাড়ি তালা দেওয়া, ওরা তালা দিয়ে আবার থুয়ে গেছে। তালা দিয়ে আমি কেম্মা বেড়াবো, আমরা ঘুরিয়ে বেড়াতে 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 আও না আর জায়গা পাইনি। কে কাজ কথা ওই জায়গা চেঁচা ডাহি, ওই জায়গা ওই কাকি কাকি বলে ডাহি, তারপর তো হনে না পায় ওই জায়গা কাকি কাকি বলে ডাহি, তাও পাইনি। তার পাশে এক কাকা আছে, আসিয়ে ডাহে দে লাইট গার্ডের ডাহে, ওর নাম কি দিন কাকা,
আচ্ছা আচ্ছা, আপ
হ্যাঁ ওদের ডাহে ওর নাম।
আমি মোহাম্মদ ফাহিম রানা ফরহাদ, আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মাগুরা ট্রেডিং, স্টেডিয়াম গেটের পশ্চিম পাশে বিশ্ব রোড সংলগ্ন। আমি গতকাল রাত আনুমানিক এগারোটার দিকে আমি দোকান বন্ধ করে ভেতরে এক মুরব্বী লোক রেখে আমি বাসায় যাই। যাওয়ার পরে আমি সকালে জানতে পারি যে আনুমানিক তিনটা বিশ বা বিশ পঁচিশের দিকে গত রাতে আমার এখানে সংঘবদ্ধ একটা চোর চক্র এসে আমার এখানে নতুন ব্যাটারি, ইজি বাইকের পুরাতন ব্যাটারি, আর সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয়, আমার এখানে যে আলমারিটা ছিল, আমার সমস্ত ব্যবসায়িক ডকুমেন্টস প্লাস আমার অনেক কাস্টমারের চেক, আমার নিজের চেক এবং আমার সমস্ত ফাইলপত্র ভিতরে টোটাল আলমারিটা নিয়ে একটা সংঘবদ্ধ চোরচক্র মোটামুটি আধা ঘন্টার একটা অভিযান চালায়। আমার বিভিন্ন ইজি বাইকের ভিতরে পুরাতন ব্যাটারি ছিল, ব্যাটারিগুলো ওনারা খুলে প্লাস নতুন ব্যাটারি সব কিছু নিয়ে চলে যায়। আর
আনুমানিক কত টাকা মতন, কত
আমার আনুমানিক এখানে নতুন এবং পুরাতন ব্যাটারি মিলে আনুমানিক পাঁচ লক্ষ টাকার ব্যাটারি ছিল আর কি। আর ওইটা আলমারিটা ওইটা টাকা দিয়ে নির্ণয় করা যাবে না, ওখানে আমার সমস্ত ডকুমেন্টস, সমস্ত চেক যেগুলো সব ওর ভিতরে ছিল। মানে আমার টোটাল আলমারির মধ্যে কিছু নগদ টাকা ছিল, সেটার পরিমাণ আনুমানিক ষাট সত্তর হাজার টাকা হবে।
নগদ টাকা? এখন এইটার যে পাহারাদার ছিল আসলে উনি কি বলছে আপনাকে?
মানে আমার গত এখানে তো এমনি দোকানের ভিতরে ডিউটি থাকে না, আমার একটা কর্মচারী থাকে, গত রাত্রে উনি ছিল না। আমার একটা কাস্টমার, একটা ভদ্রলোক, উনি মাল নিতে আসছিল। আমি কালকে ব্যস্ততার জন্য এবং কুরিয়ারগত কারণে মালটা আসে নাই, ওই ভদ্রলোক এখানে ছিল। থাকা অবস্থায় ওনাকে আমি রাত্রে খাবার টাবার দিয়ে রেখে গেছি। উনি একটা ইজি বাইকের ভেতর ঘুমাইছিল, তাকে ওই যারা চোরচক্র আসে এসে আর কি ওনাকে প্রথমে টের পায়নি, উনি উনি যখন টের পাইছে ওনাকে ভয় ভীতি দেখাইছে যে তুই কথা বললে তোকে জানে শেষ করে ফেলবো। উনি ওখানে ই ছিল। তারপর ওরা চলে যাওয়ার পরে উনি আমার এই পিছনে আমার কাকা থাকে, কাকা আমার ফোন সুইচ অফ ছিল, উনি সকালে আমাকে ইনফর্ম করছে, করলে আমি এসে ফিজিক্যালি আসছি। গত রাত আমাকে সাড়ে তিনটের দিক থেকে পান্নান্দোল থেকে একটা শোরুম ফোন দিয়ে বলছিল যে ভাই একটা সংঘবদ্ধ চর চক্র মাগুরা ঢুকছে, ওখানে একটা ট্রাক এবং তিন চারজন চোর থানায় নাকি উদ্ধার হয়েছে। তা আমি এখনও এটা দেখে এখনও থানায় যাইতে পারিনি। তো অবশ্যই আমি মনে করি যে ওই একই সংঘবদ্ধ চক্র ওরা মাগুরা বিভিন্ন দোকান থেকে এটা মানে বিভিন্ন ব্যবসায়ীকে ক্ষয়ক্ষতির উদ্দেশ্যে মাগুরায় ঢুকছে কয়েকটা গ্রুপ মিলে। তার একটা গ্রুপ অলরেডি ইতিমধ্যে থানায় তিন চারজন চোর সহ একটা ট্রাক আটক আছে গত রাত্রে আর কি, এবং ওনারাও ইজি বাইকের ব্যাটারি পান্নাদোলতে চুরি করে নিয়ে যাচ্ছিল। এখন আমার ধারণা যে ওই একই চক্র আরও একটা চক্র ওনাদেরই সাঙ্গপাঙ্গ ওনার এই আমার এই পাশে এসে এই ক্ষতিটা করছে আর কি।